তারিখ মার্চ মাসে,
ঠিক আছে।
এখনো হয় নাই, মানে ভোর হয় নাই বলতে সকাল হয় নাই, আমরা বসে রয়েছি।
ফোন লায়া কি ਕਹਿੰਦਾ? ਹਾਂ,
রাতের মধ্যেই আগুন ধরে দিয়েছি।
ਚੱਲ ਠੀਕ ਆ, Okay okay.
Blow the black. So রাতের আঁধার কেটে আবার সকাল হবে, অপেক্ষায় রয়েছে সেই সকাল হওয়াটা। প্রচন্ড শীত এবং শীতের মধ্যে আগুন পাওয়াইতেছি। অনেক এক গ্রুপ এখানে দেখেন, চারিদিকে অন্ধকার। সবুজ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? এই তো শীতের মধ্যে আগুন পোহাইতেছি। স্পেনের লাইফ, স্বপ্নের দেশ europ যেটাকে বলে, লাইফ সেটেল করার জন্য ইউরোপে আসা, সেটা নিয়ে সংগ্রাম চলতেছে। দেখা যাক কি হয়। বাস্তব লাইফটাই ফেস করতেছি এবং সবসময় আপনাদেরকে শেয়ার করতেছি। ঈদ মোবারক ভাই। দেখেন এখানে আগুন জ্বালিয়ে দিয়েছি, বুঝছেন? চারিদিকে অন্ধকার, সকালের অপেক্ষা রয়েছে। আরো এক গ্রুপ আসবে, কিছু করার নাই। সো আজ 31 তারিখ মার্চ মাসে, আচ্ছা বাংলাদেশে ঈদ, ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি।
পিছনে ব্লু স্কাই দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অবশ্যই দেখতেছেন। এখনো সকাল হয় নাই, যেটাকে বললাম অবশ্যই কিছুক্ষণ আগে বললাম। Romania থেকে এখন বর্তমানে স্পেনে আছি। স্পেনের লাইফটা আসলে একটু কঠিন, যেটা অবশ্যই সবাই জানে, কিন্তু তারপরও এখানে আছি কারণ 2টা বছর অপেক্ষা করতে হবে, 2টা বছর সংগ্রাম করতে হবে। তাছাড়া রেসিডেন্ট কার্ড পাওয়া যাবে না, কাজের অনুমোদন কার্ড পাওয়া যাবে না, কাজের অনুমোদন পেপার পাওয়া যাবে না। সেটার জন্য এখানে সংগ্রাম করা। ইচ্ছা করলে ফ্রান্স, জার্মানিতে যেতে পারতাম এবং সেখানে 1 বছর আরাম আয়েশ করে খেতেও পারতাম, কেস দিয়ে, ফ্যামিলি কেস দিয়ে। কিন্তু দেখলাম ভবিষ্যতে যেটা খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে রেসিডেন্ট কার্ড। ইউরোপের রেসিডেন্ট কার্ড একটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা যারা ইউরোপে আছে এবং ইউরোপে প্রবাসী হিসাবে বসবাস করতেছে তারাও জানে এবং সবাই জানে। কারণ একটা রেসিডেন্ট কার্ড আপনাকে অনেক রকমের সুযোগ সুবিধা দেবে। হয়তো পারে 2 টাকা ইনকাম কম করতেছেন, কোনো সমস্যা নাই। আসা যাওয়া বা যাতায়াতের জন্য একটা সবচেয়ে সুযোগ। এই সুযোগটা পাওয়ার জন্য মানুষ এটা করে। এখন আছি এখানে, বললামই তো, এখানে সংগ্রাম করে চলতে হবে 2টা বছর। 2টা বছর সংগ্রাম ছাড়া কিছু নাই। ভাইয়া, বাংলাদেশে এখন বাজে 1টা বাজে, এখানে বাজে 7টা, বাংলাদেশে 1টা বাজে ভাইয়া। 6 ঘন্টা ডিফারেন্স হয়েছে, গতকাল 1 ঘন্টা বেড়ে গেছে। ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি আবারও। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি, যে শহরটাতে আছি স্পেনে, সেটা হচ্ছে আলিকান। আমরা একটু অপেক্ষা করতেছি একটা জায়গা যাওয়ার জন্য, কিছু করার নাই, বাস্তব লাইফটাই ফেস করতেছি সব জায়গায়। হালকা ঠান্ডা, তাই ক্যাপটা পরেছি।
আপনারা যদি কেউ ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য কোনো কিছু বা তথ্য জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন আমার এই লাইভে, যারা Romania তে ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য কিছু ইনফরমেশন পেতে চান। কারণ ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য অনেকে আসলে অনেকে চিন্তা ভাবনা করতেছে উকিল ধরবে বা অন্যান্য সিচুয়েশনে তারা প্রসেসিং করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আসলে এটা আপনি নিজেই করতে পারবেন, যেটা আমি নিজে নিজে করেছি সেটা অবশ্যই আপনারা ফেসবুকে বা আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন যে স্টেপ বাই স্টেপ আমি কিভাবে কি করেছি। যদিও অনেকটা সময় লেগেছে, আর আপনারা জানেন সময়টা কী জন্য লেগেছে, আর সেটা হচ্ছে যে ইন্ডিয়া ভিসার কারণে। তো এই জটিলতার কারণে হইতে পারে আমার আরও 3 মাস আগে নিয়ে আসতে পারতাম। তো যাই হোক, অবশেষে Romania দিয়ে এই ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে এসেছি এবং আনার পরে এখন সেন্ট্রাল europ এর দিকে অর্থাৎ ইকোনমিক এরিয়াতে মুভ করেছি। এবং একটা কথা আমি এখানে ক্লিয়ার বলে যাচ্ছি, আর সেটা হচ্ছে আমি যখন এখানে এসেছি কোম্পানি থেকে সমস্ত কিছু হিসাব নিকাশ করে এসেছি, কারণ দীর্ঘ ওখানে 2টা বছর কাজ করেছি এবং সমস্ত কিছু মিটিয়ে কাজ করেছি এবং বছর আমাকে ছেড়ে দিয়েছে। আর বছর ছেড়ে দেয় এই Romania তে সব রকমের কোম্পানি, রোমানের সব ধরনের মানে সব কোম্পানি বেশিরভাগই আপনাকে কিছুটা সময়ের জন্য ছেড়ে দেয়, কিছুটা সময়ের জন্য আপনাকে মানে ব্যবহারও করে, যেটা বাস্তবে আপনাকে হয়তো পারে 6টা মাস ইউজ করবে অথবা 12টা মাস ইউজ করবে, ডিপেন্ড করে কাজের ওপর। যেটা বাস্তবে আমরা ফেস করেছি ওইটাই আমি আপনাদেরকে বললাম। তো যাই হোক, কেউ যদি ফ্যামিলি রিউনিফিকেশন সম্পর্কে বা কোনো তথ্য দরকার হয়, হয়তো পারে ব্যাংক স্টেটমেন্টের কোনো তথ্য বা ডিক্লারেশনের ব্যাপার, বা যদি মনে করেন যে ইন্ডিয়া ভিসার ব্যাপারে যে কোনো তথ্য যদি আপনাদের কোনো দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাব। যদিও এখন নতুন একটা দেশে এসেছি, এখানে আবার প্রথম থেকে শুরু করতে হবে লাইফটা। যেখান থেকে শুরু করেছি মালয়েশিয়াতেও দীর্ঘ 12টা বছর ছিলাম, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আরামায়েশে চলছিল। সেম Romania তে তো মোটামুটি প্রথম অবস্থায় কষ্ট হয়েছিল এবং শেষ অবস্থায় মোটামুটি ভালো অবস্থায় এসেছিল, কিন্তু তারপরও চেষ্টা করতেছি। সেটা হচ্ছে ফিউচার লাইফে, ফিউচার লাইফটা কি, সেটা হচ্ছে একটাই কষ্ট, সেটা হচ্ছে যে Romania তে টিআরসি কার্ডটার যে ভ্যালু, এই ভ্যালুটা সর্বক্ষেত্রে পাওয়া যায় না। যেমন সেন্ট্রাল europ এ যদি মনে করেন যে Portugal, Poland, sorry Portugal, Italy, France, Germany, Netherland, এইসব দেশে টিআরসি কার্ডের ভ্যালু হচ্ছে একটু অন্যরকম, যেটা হয়তো পারে যারা ইনভেস্টিগেশন করতেছেন বা যারা ইউরোপের প্রবাসী হিসেবে আছেন তারা অবশ্যই এই বিষয়টা জানেন। তো ওই কারণে যে Romania টিআরসি কার্ডে সমস্যা থাকার কারণে এবং যে ফ্যাসিলিটি না পাওয়ার কারণে এখানে মুভ করা। তো কাজের সংগ্রামে এখানে যুদ্ধ চালিয়ে যেতে হবে দীর্ঘ ২৪টা মাস এবং ২৪টা মাস অপেক্ষা করার পর, কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করার পর তারপর হচ্ছে জমা দিতে হবে আমাদের রেসিডেন্ট কার্ডের জন্য। আর এই রেসিডেন্ট কার্ড পেলে অনেকটা সুযোগ সুবিধা অবশ্যই জানেন। প্রথম এক বছরের যে রেসিডেন্ট কার্ডটা দেবে এটা দিয়ে আপনাকে কাজের অনুমোদন দিবে, কাজ করতে পারবেন। তারপর হচ্ছে দ্বিতীয় টিআরসি কার্ডটা যখন অ্যাপ্লাই করবেন, অর্থাৎ পরবর্তীতে হচ্ছে ৪ বছর মেয়াদে একটা টিআরসি কার্ড দিবে এবং সেটা দিয়ে আপনি যদি ব্যবসা পরিবর্তন করতে চান বা ব্যবসা দিতে চান তখন হচ্ছে যে ওইটা পরিবর্তন করে নিতে পারবেন। এই একটা সুবিধা। ৫ বছর পরে পিআর পাবেন এবং পিআর পাওয়া মানে কি আপনার পাসপোর্ট পাওয়া। পাসপোর্টের ভ্যালু হচ্ছে পিআর। ইউরোপে এই যে এইসব কান্ট্রিগুলো হয় যে আপনি বললেন যে ফ্রান্স, স্পেন, পর্তুগাল, তারপর হচ্ছে ইটালি, জার্মানি, এইসব দেশে পিআর কার্ডগুলো হচ্ছে সেম ভ্যালু আপনাকে পাসপোর্টের ভ্যালু দিবে এবং এদেশের নাগরিকের সুযোগ সুবিধা যা আছে তাই দিবেন। ইতিমধ্যে আমরা এখন যে এই এমপাত্র করেছি এই স্পেনে, এখানেও অনেক রকমের সুযোগ সুবিধা পাচ্ছি, যেমন হেলথ কার্ড পেয়েছি, ব্যাংক অ্যাকাউন্ট করতে পেরেছি, সোশ্যাল থেকে কিছু করেছি, লাইব্রেরি কার্ড, অনেক রকমের এখান থেকে সুযোগ সুবিধা পাচ্ছি। যদি আনএমপ্লয়মেন্ট হিসাবে এখানে কিছু তথ্য আছে, আনএমপ্লয়মেন্ট এখানে ভাতা দেয়। তো এটা এখন পর্যন্ত কার্যকর হয় নাই, কিছুটা সময় এখানে দিতে হবে। তারপর ল্যাঙ্গুয়েজ আছে, ফ্রি অনেক কিছুই আছে। আসলে এগুলি জানতে হবে, কারণ অল্প সময় এগুলি জানা শেষ হয় নাই। তো এগুলি পিছিয়ে ঘাটাঘাটি করতেছি, দেখা যাক কি হয়।
তাও ভালো কই আছো?